তো দেখেন কি বেরোচ্ছে, থকথকে শুধু কালো কালো গাদ বেরোচ্ছে। তো 164B।
কাস্টমার লাগে।
তো এই ইঞ্জিন অয়েলটা পুরো গাদ হয়ে গেছে। মেন হচ্ছে ক্লাচ প্লেটটা আমরা চেক দিছিলাম, ক্লাচ প্লেটটা মানে বাটিটা খেয়ে যাওয়ার কারণে পুরোটা গাদ বের হয়েছে। তো আমরা এই মোটো ফ্লাশটা দিব, এটা দিয়ে আগে গাদটা ক্লিয়ার করব। তো আমরা আগের যে ইঞ্জিন অয়েলটা ছিল ইঞ্জিন অয়েলটা ফেলে দিচ্ছি, আগে আগে এটা ডাউন দিয়ে নিচ্ছি। এরপরে আমরা এই মোটো ফ্লাশটা 3 মিনিট রাখবো এটা ইঞ্জিনে দিয়ে, তারপরে এটাও আমরা ড্রেন দিয়ে দেবো। ইঞ্জিনের যত গাদ আছে, মেন হচ্ছে অনেক গাদ টাইপের জমছে, গাদ বলতে কালো হয়ে গেছে ফাইবারটার জন্য। তো আমরা এটা ফ্লাশ করে তারপর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। আমরা এখন মোটো ফ্লাশটা দিব, দিয়ে 5 মিনিট মতন ইঞ্জিনটা স্টার্টে রাখবো, এরপরে ড্রেন দিয়ে দিব। তো এই মোটো ফ্লাশ আসলে এটা হচ্ছে যার যার পার্সোনাল বিষয়, যদি বাইকে গাদ বের হয় সেই ক্ষেত্রে এটা ইউজ করবেন। এক কথায় যদি ইঞ্জিন অয়েলটা খুব ময়লা বেরোয়, ইঞ্জিন অয়েল থেকে ময়লা বলতে গাদ মানে কালো বেরোয়, কালো কুচকুচে বেরোয়, সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন এই ফ্লাশটা। এছাড়া যদি সঠিক মেনটেন করেন বাইকটা, যদি কোনো প্রবলেম না থাকে, তো বিনা কারণে এই ফ্লাশটা দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। তো বাইকটা আমরা 5 মিনিট মতন স্টার্টে রাখবো। ইঞ্জিনটা অফ করে দিলাম, 5 মিনিট হয়ে গেছে। তো আমরা এখন এই ফ্লাশটা ড্রেন দেবো, দেখবো কি কালার বের হয়। তো দেখেন কি বেরোচ্ছে, থকথকে শুধু কালো কালো গাদ বেরোচ্ছে। তো ফ্লাশটা দিয়ে আমরা 4 থেকে 5 মিনিট মতন বাইকটা স্টার্টে রাখছিলাম। তো কালো কালো যে গাদটা আছে, তো ফ্লাশটা যদি ইঞ্জিন অয়েল কখনো এরকম বের হয় তো চেষ্টা করবেন একটা ফ্লাশ মারার, আর যদি সঠিকভাবে থাকে তাহলে ফ্লাশ মারার কোনো প্রয়োজন নাই।